Hello everyone, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। বিষয়টা হচ্ছে সেটা না, বিষয়টা হচ্ছে দারুণ একটা বিষয়। এমন একটা সিজনে গ্রামে আসছি, ভাই রে ভাই, ঢাকাতে তো মনে করেন রেকর্ড ভেঙে ফেলাইছে এত শীত, কিন্তু গ্রামে কালকে রাত্রে শোয়ার টাইমে ফিল করলাম আমি যেটুকু জায়গায় শুয়ে আছি অতটুকুই গরম ছিল, আর বাকি যেগুলা জায়গায় হাত বা পা পড়তেছিল মনে হচ্ছে পানির মধ্যে আমি মানে পা দিচ্ছি। কি রাইজার আব্বু? হ্যাঁ, আর এখানে হচ্ছে দুই তালা, একতলা।
হ্যাঁ, শীত মানে তুই মুজা মুজা পরো নাই কে তাহলে শীতে?
এই জুতা পরলে মোজা পরা লাগে না, পা গরম থাকে।
হুম, <laughs> ভালো আছে।
হ্যাঁ, আর আগে যদি জানতাম এত শীত পড়বে ফাতেমা, সিরিয়াসলি আমি আসতাম না।
রাইজা কো? হুম হুম
রাইজা কই দেখো তো, ওই যে ওই যে। আর ছাদটা হচ্ছে খোলা, যার কারণে বাচ্চা নিয়ে একটু রিস্কে আছি যে যে কোনো টাইমে মানে অ্যাটাক হতে পারে।
হুম।
আয় আসো। আরে দেখেন কত কাপড় চোপড় আসছে, ঠান্ডা হয়েছে তাই কি হয়েছে, প্রচন্ড শীত। আর রাইসা পানি লাড়ো না, পানি লাড়ো না, পানি লাড়ো না। আর জানেন এত সুন্দর ভিউ এদের ছাদে, যেদিকেই তাকায় না কেন খুব সুন্দর লাগে। দেখেন এটা কিন্তু শেরপুর, বগুড়া সদর শেরপুর। এখন চাতাল তো কমই, দেখো ওই যে চাতাল, ওই যে চাতাল। চাতাল বলতে কি জানেন, ধান সিদ্ধ করে ধান শুকায়, ওগুলো হচ্ছে চাতাল। আগে তো মনে করেন অনেক চাতাল ছিল, এনে হেনে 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 ছিল। এখন বিল্ডিং টিল্ডিং হওয়ার পরে টিনের ঘরও নাই, এটা এখন ঢাকা শহরের মতো হয়ে গেছে। ঠিক আছে, তো ছাদের রেলিং দেওয়াটা উচিত, তাই না? ওই যে চাতাল, আমি একটু পরে ওখানে যাব, যা ধান শুকাবো, ধান শুকাতে গ্রামে আসছি। আসলে তা না, আমরা কিন্তু ঘুরতে আসি প্রতি বছরেই। তো এর আগের বার আসছিলাম রনি ভাইয়েরা সব বর্ষাকালে। তো ওই বর্ষাকালে হয় কি, এগুলো সব পানি টানি দিয়ে একদম মানে যাও খিচড়ি হয়ে থাকে। আর এইবার এগুলো এত সুন্দর শুক মানে শুকনা শুকনা, মানে ভালো লাগতেছে। যদি আর একটু রোদ পড়তো তাহলে আরো ভালো লাগতো। তো গ্রামে বর্ষাকালে আসার চেয়ে শীতের সিজনে আসা ভালো। হুম, আর ছাদটা কিন্তু অনেক বড়। আবার এই দিকে এইদিকে হচ্ছে না, এদিকে দেখানো যাবে না, মাটির চুলা আছে, মাটির চুলা আছে। আর এতটাই কাপড় চোপড় ছাদে যে আপনাদেরকে আমি দেখাইতে পারতেছি না। এই যে এখানে কল আছে, মাছটা কাইটা কুইটা আমার আপু ধয়। নিচে যাবো, এদেশে হুম নিচে যাই, নিচে যে চাতাল দেখাই নিয়ে গে আসেন।
নিচে যাবো, রুমে জায়গা নিচে যাই না, বাসা রুমের লগে কালা বাইরে দেখাও।
হ্যাঁ, এই যে আমার আপুদের হচ্ছে ছাদে উঠছিলাম, এখন আপুদের রুমে যাব। আর বিশেষ করে আমার দুলা ভাইয়ের বাড়িতে আসছি ঘুরতে। আর জানি না এখানে একটা আলো টালো কম, তারপরেও এই যে অন্ধকার দেও, এই দেখেন অন্ধকার কিন্তু এতটাও আলো না। এই যে গ্রামের বাড়ির খানা দানার টেবিল, ঘরে আসেন। দুলা ভাই, দুলা ভাই, ও আমার দুলা ভাই। গাইস আমাদের দুলা ভাই, মানে আমাদের বলতে আপনাদেরও দুলা ভাই, সেই ভাইরাল দুলা ভাই।
এই যে এই যে এই যে দুলাভাই
না এইটা করা যাইব না, এটা করতে দিলে কি করে জানেন, এমনি কুচলি দেয়, কুচলি ঢুকলাম একতলা একতলা, এতটা পরিমাণে ঠান্ডা।
ঠান্ডা
আমার আমার দুলা ভাই মানে পানি দিয়ে এতখানি পা ধুয়ে এতখানি ধয়নি, গোড়ালি পর্যন্ত।
দুলাভাই বাইরে বাইরে চলা। এই তুই আমার ইজ্জত পাঞ্চার করে দিচ্ছিস।
আমি দেখছি টয়লেটে মানে ডাইরেক্টলি মোটর সাইডে গরম পানিতে ই করছে, পা ধুইছে। হ্যাঁ আমি দেখছি গোড়ালি অব্দি ভিজে নাই, দৌড় দিয়ে চলে এসেছে। মিথ্যা কথা।
তুই কিন্তু সারা বাংলাদেশ আমার ইজ্জত পাঞ্চার করে দিচ্ছিস।
যাই হোক, এখন তো আমার দুলাভাই একটু পয় পরিষ্কার, আগে যে রুচি আছিল দেখলে আমরা কি কইতেন, আরো আরো স্বেচ্ছর আছিল, এখন তো একটু ভদ্র হয়েছে, মাইয়া পোলাপান বড় হচ্ছে, বিয়ে শাদী দিব, একটু স্টাইলিং হয়েছে। তখন তো কম বয়স ছিল না, যেমনে খুশি হেমনে চলছে। আর ওই ভাইরাল চুল যদি আগের মতো থাকতো।
এই যে আমাদের রাজপুত্র চলে আসছে
এই যে এটা কিন্তু আমাদের যদি মনে করেন বংশের ভিতরে কন, তা আমার বোনের হচ্ছে একটা ছেলে, আমার একটা ছেলে, আবার আমার খালাতো গোষ্ঠীর ধরবে গেলে একটা ছেলে, খালি আছে সব মেয়ে, মেয়ে আর মেয়ে।
ভাই। হ্যাঁ বলে হ্যাঁ হ্যাঁ জানি এদিকে।
চলেন এখন আমরা নিচে যাই, নিচে যাই। এখন হয়েছে কি, আর এর মধ্যে আরেকটা মজার বিষয় আছে, আমরা আসছি বাসে, আমার মানে আপনাদের ভাইয়া বাইক নিয়ে আসছে, আলহামদুলিল্লাহ।
আচ্ছা সমস্যা নেই।
এই বাইক কোথায় যে আর কোথায় গেল, তুমি ওই দিক যাও, গেলে এদিক থেকে দেখতে সুবিধা হবে, তুমি যাও। এই বাইকটা আলহামদুলিল্লাহ মনে করেন সিগনেচার বাইক আমার, সাজেক, কক্সবাজার, আরো যে কত জায়গায়, বান্দরবন, আরো যে কত জায়গায় এই আমার হচ্ছে জুচি হুডি।
রাঙামাটি।
যাই হোক আসছে আলহামদুলিল্লাহ, কিচ্ছু হয় নাই, ভালো আছে, সুস্থ আছে, চলে আসছি। আর এটা আমরা যখন বর্ষাকালে আসছি তখন এই জায়গাটা পানি দিয়ে ভরা ছিল, আর আমার হচ্ছে কলিজার টুকরা খালি ফিশ খুঁজতো। কলিজার টুকরা বলতে আমার রনি ভাইয়ের ছেলে আনাস, আনাস বাবু এখানে ফিশ খুঁজে খুঁজে ফিশ ধরছে।
হুম,
আর দেখেন এই এই পাশে যায় কে কোন দিক দিয়ে,
না বাইরে যাইতে
হুম হুম। আর এগুলা আপনার হচ্ছে শলুকের পাতা।
এদিকে যাম না, মানুষ আছে। তুমি রাস্তা হুম
আচ্ছা শল শলুকের পাতা দেখায়, এ দেখো এগুলা আমাদের হচ্ছে ইতে হয় না, ঢাকাত পাওয়া যায় না। এই যে এটা হচ্ছে শলুকের পাতা।
লোক মানে
শলুকের পাতা তুমি যে খালি কও ধনে পাতা ধনে পাতা, এটা ধনে পাতা না, এটা এটা হচ্ছে শলুকের পাতা, এটার ঘেরানি অন্যরকম, আমার কাছে খুব ভাল লাগে। আর এই যে রসুনের পাতা, এই যে আহ, এটা দিয়ে সকালবেলা লাল লাল টুকটুকা করে ভাত ভাত মেখে খেয়েছি।
আসেন রাস্তা দেখায়। আর আমার বোন দরজার মধ্যে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখতাছে। ওই ঘরের মধ্যে যাব একটু পরে, যে পরিমাণে ঠান্ডা ও ঘরের মধ্যে মানে পানি ঢেলে তুলে দিছে।
আর দুলা হয়ে গেল ঠিক, ওরা আবার করছে।
যাই হোক, এটা এদের গলি আর কি। মেন মেন দরজা হচ্ছে আপনার এদিক দিয়ে। এই জায়গার ভিউটা আরো বেশি সুন্দর লাগে, একটু সিঁড়ি সিঁড়ি থাকে গরমের দিনে, এই জায়গায় বাতাস, এখানে বাতাস খাওয়া হয়।
সবাই বসে থাকে।
তো এটা গ্রাম না, হদ গ্রাম আছে আমার নানি গোবাড়ির সাইডে। এটা হচ্ছে সদরের ভেতর, এটা হলো পৌরসভা, এটা গ্রাম বলে না।
ওখানে যাম।
এই যে আগের বার বর্ষার সময় আইসা এদিক দিয়া এদিক দিয়ে মাছ ধরছি, মাছ ধরছি, আর এতখানি খানি পানি আসছিল, আর আনাসের খালি ফিস,
মাছ ধরছি, হ্যাঁ মনে আছে।
কক পানি, কক পানি,
আনাসে এক ফ্রিজ থেকে মাছ বের কইরা বোতলের মধ্যে ভইরা দিছে আমার দুলাভাই, যে তাও মনে করো ফিল করুক না।
কক পানি, রাইজার কক।
হ্যাঁ, এটা হচ্ছে রাইজার কক্সবাজার আছিল, এত গভীর ছিল, পানিও ছিল এদিকে।
হুম
কেমন আছেন?
ভালো ভালো আছেন?
ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছেন। বাচ্চা না?
পরশুদিনই দেখলাম আপনারে যে বাড়িতে আসতেছেন।
তাই পরশু দিনের মধ্যে চলে আসছি,
ভালো। আপু যাচ্ছ?
দেখছেন চলে আসছি। এই এগুলা আবহাওয়া, এগুলা রাস্তা দেখলে আসলে মন মানসিকতা মানুষের শান্তি হয়।
হুম
আর এগুলো আমার সব আন্ডা বাচ্চা, আমার বড় আপু, আমার ছেলে, আমার মেয়ে, সবাই আমরা আসছি। আসলে ম্যাচিং ম্যাচিং দেখে মানুষ জানবে যে ওটা আমার দুই মাইয়া। ঠিক আছে, চলেন যাই এখন ভেতরে। প্রচন্ড ঠান্ডা, এগুলা হাত হুত প্রচুর ঠান্ডা।
আচ্ছা কই যাইবা? আইসো ঘুরতে, হন যাইবা না কোনো আনে?
বিকেল দিকে বের হব। বিকেল দিকে বলতে কি দুপুরের দিকে বের হবো। ওইদিকে কি সর্ষের ক্ষেত আছে?
এই হ্যাঁ, আমরা দেখে আসলাম।
হুম
হুম, সর হাই হাই আম ওইদিকে নাকি সর্ষের ক্ষেত আছে?
সরষে ক্ষেত আছে
আমরা কেবলই দেখালাম না, ফুল ফুল ফুটা আছে, সেই ফুল ফুটাছে,
তাই তাইলে আমরা সর্ষা খেতে যাব, সর্ষা দেখতে।
সরিষা ফুল।
পাট ক্ষেত আছে এদিক? না, এদিক পাট হয় না এদিক।
না এখন পাট না, তো পাটের সময়, পাটের সময় বৃষ্টির দিনে।
ওই যে আরেকজনের ছাদের উপরে আরেকজনের ভিডিও কলে দেখাচ্ছে।
হুম
ঠিক আছে, তো যাই আমরা যাই।
যাও ঘরে যাও,
এ সেই লেভেলের ঠান্ডা, এখন কি ঘরে যাব?
আমার ঘরে যাও। হ্যাঁ যাও ঘরে যাও এখন।
গাইস সবাই গ্রামে আসবেন,
আমি পেয়ে যাবো দুবলা গাড়ি যাবো একটু।
দুবলাগাড়ি সবাই একটু গ্রামে আসবেন।
হ্যাঁ গাড়িটা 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 ওয়াশ করতে হইব,
এই যে সেই কত দূর থেকে তুই কোথায় আসছস, তোর যে ভাগ্য। এটা আবার আমার নানির বাড়িতে যাব, আমার খালার বাড়িতে যাইবো, আমার খালাতো বোনের বাড়িতে যাইবো, আবার বগুড়া যাবে, আবার আরেক বোনের বাসায়, মানে চলতেই থাকবে।
সারা বাংলাদেশ ঘুরবো,
ওরও তো একটু ঘুরতে মন চায় নাকি?
এর লেগে লয়ে আইছি, এর লেগে নিয়েছি।
পাগলা পাগলা।
তোমরা এখানে ঘুরবা যাও।
ভালো হয়েছে। এই যে বাইক তোলার জন্য ই করে সোজা রাস্তা দেওয়া আছে।
আর ওটা হচ্ছে আসতাছি, মানে ছোট দুই রুমের ফ্ল্যাট আর কি।
তোমার ঘরে যাও।
এটা আরেকটা রুম যেখানে আমাদের গাট্টি বস্তা যেগুলো আছে, এই যে গাট্টি বস্তা নিয়ে আসছি, এই গাট্টি বস্তা নিয়ে দৌড়াতে হবে, কারণ আমার বোনের বাসায় থাকার নিয়তটা একটু কম।
হুম
আসার দিনে থাকবো, আর মানে আসার দিনে থাকলাম আজকে, কালকের পরের দিন থেকে বের হব, কারণ সময় কিছুতেই নষ্ট করা যাবে না গাইস।
হ্যাঁ,
প্রত্যেকটা সময় আপনাদের আপনাদের জন্য, হ্যাঁ এই জন্য এটা আমার বোনের বলতে গেলে বেডরুম, আর গ্রাম অঞ্চল হিসেবে সুন্দর।
বাচ্চাকে স্কুল আছে, যাই যাই স্কুলে দিতে পাঠাইতে হবে। ঠিক আছে, ঠিক আছে।
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এই পর্যন্তই, টাটা।